সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। ১৬ ফেব্রুয়ারী ২০২৪ শুক্রবার আজ, আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। আর আমরা দেখছি এই পাশে গরু পরিচর্যা করছেন কিন্তু রফিকুল ভাই। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি এতক্ষণ কি মুছাই দিলেন গরুকে?
হ্যাঁ ভাই, গরুগুলো একটু ময়লা আছে তো একটু মুছাই দিলাম।
না ঠিক আছে। কয়টি গরু আজকে?
আজকে 10টি আছে ভাই,
আজকে 10টি গরুর একটি প্যাকেজ।
10টি গরু আজকে একটু পেয়েছি।
রানিং দাঁতালো আছে?
এখানে সব দাঁত ফাঁস আছে ভাই। হ্যাঁ, কুরবান না, দাঁতে আসলে দাঁত হয়ে যাবে, 2-1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
দাঁত ফাঁস, কিন্তু রানিং দাঁতে আসে নাই। দাঁত হয়ে যাবে 2-1 মাসের মধ্যে।
এগুলা গরু সব কুরবানি উপযুক্ত।
কোরবানি উপযোগী আসবে প্রত্যেকটা।
হ্যাঁ, প্রতিটা শিং মাথা আছে, সবগুলো আসবে।
সিং মাথা আছে, সবগুলো আসবে। আচ্ছা, এটা প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা ভাই প্রথম নম্বর ভাই,
প্রথম নাম্বার দেশাল জাতের।
দেশাল জাতের গরু, শিং মাথা আছে, দেখেন কম্বলটা আছে, চাম্পাতলা, লাল কাজ লাগে।
হ্যাঁ, সিং মাথা আছে, কম্বলটা আছে, চাম্পাতলা, লাল কাজলা।
দেখেন এক নাম্বার গরু দেখেন।
এটা হচ্ছে এক নাম্বার। এক নাম্বার সুস্থ সবল,
হ্যাঁ, সুস্থ সবল, দেখেন হাত পা দেখেন, দাড়িটা লম্বা আছে, গরু হাইট আছে ভাই।
হাত পা আছে ভালো, দাড়িটা লম্বা আছে, হাইট আছে ভালো।
এই দেখেন না, দেখেন আমার বুক বরাবর।
না না ঠিক আছে। হ্যাঁ, এটা এক নাম্বার।
এক নাম্বার গরু।
সরে দেন, দুই নাম্বার দেখি।
এটা 2 নাম্বারটা দেখেন, এটা 2, এটাও দাঁত ফাঁস, 22-23 মাস হবে।
এটা দুই, দুই নাম্বার বয়স, এটা দাঁত ফাঁস, 22-23 মাস হবে।
হ্যাঁ ভাই, খুব সুন্দর গরু, লাল লাল গরু, লাল কাজলা এটা বলে।
সিরিয়ালের দুই, লাল কাজলা বলে, কম্বলটা আছে, মাথাটা সুন্দর, চাম্পাতলা না, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
এই যে কম্বলটা আছে, মাথাটা খুব সুন্দর মাথা, চাম পাতলা। এই দেখেন হ্যাঁ সুস্থ সবল ভাই, নিখুঁত গরু, নাভি টাভি সব আছে।
সিরিয়ালের দুই, হালকা নাভি আছে।
হ্যাঁ, হালকা নাভি আছে, সাইওয়ালা পার্সেন্ট চলে গেছে এটা।
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার, এটা দেশাল জাতের।
হ্যাঁ, দেশাল জাতের গরু দেখেন।
আচ্ছা, দুই। তিন নাম্বার দেখি আমরা।
3 নম্বরটা দেখেন, দেখেন বিশাল গরু, এটা শ্যাওলা কাজলা বলে ভাই, শ্যাওলা কাজলা, শিং মাথা আছে ভাই।
এটা তিন, এটা কি কালো শ্যাওড়া কাজলা। সিরিয়ালের তিন, সিং মাথা আছে, কম্বল, চাম্পাতলা।
এই দেখেন কম্বল, চাম পাতলা ভাই। দেখেন বডিটা দেখেন,
আচ্ছা, এটা সিরিয়ালের তিন নাম্বার।
দেখেন বডি দেখেন, বিশাল বড় গরু ভাই। গরু হাইট আছে আজকে, লম্বা লম্বা গরু আছে।
আচ্ছা, লম্বা লম্বা গরু না?
জি ভাই, আজকে গরু, জি ভাই, আজকে গরু কোয়ালিটি ভালো ভাই।
সিরিয়ালের তিন, দেশি জাতের। আচ্ছা, এগুলো আনুমানিক বয়সটা কেমন হবে?
এর 22-23 মাস করে আবার হয়ে যাবে এগুলা। হ্যাঁ ভাই, 2-1 মাসে দাঁতে যাবে এগুলা, দাঁত থাকবে না, কারণ দাঁত পড়ে যাবে, কারণ দাঁত যেগুলো নড়তেছে সব।
22-23 মাস করে, তার মানে 2-3 মাসে দাঁতে আসবে। 2-1 মাসে দাঁতে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চাম দেখেন, বডি ভালো আছে।
চামড়া ঢিলা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ, 3 নম্বর, এটা 4 নম্বর।
এটা চার।
এটাও দেখেন শিং মাথা ভালো, কম্বলটা আছে, চাম পাতলা।
হ্যাঁ, সিং মাথা ভালো, কম্বলটা আছে, চামপাতলা।
এই দেখেন যেখানটা আপনার চুষটা আছে গরু।
আচ্ছা, সিরিয়ালের চার, চুরো আছে, মোটামুটি শিং হয়ে গেছে, বডিটা আছে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই বডিটা দেখেন, দেখেন গরু বডিটা দেখেন।
আচ্ছা, এটা একটা দেশি,
হ্যাঁ, দেশি গরু, সব দেশাল গরু এগুলা।
সব দেশাল গরু, কালার ভালো।
এগুলা গরুর কালার ভালো, গরুগুলো হাইট গুলা দেখবেন, যেখানে যাবেন সেখানে হাইট আছে।
আচ্ছা, না ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, দেশি জাতের, মোটামুটি নিখুঁত মানের এবং হাত পা ভালো।
4 নাম্বার গরু, নিখুঁত মানে গরু, কোনো খুঁত নাই, হাত পা দেখেন, কোনো লাম্পির দাগ কোনো কিছু নেই।
প্রত্যেকটাতে ব্যাটারি দুইটা করে না?
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটারি দুটা করে আছে।
আচ্ছা, এটা চার।
4 নাম্বার, এটা 5 নাম্বার।
তারপর সেটা পাঁচ।
5 নম্বরটার বয়স 22-23 মাস।
এটাও 22-23 মাসের মতো। এদের কোমলটা দেখেন, চাম্পাতলা, সুস্থ আছে, বডিটা ভালো গরু।
কম্বলটা আছে ভালো, চাম্পাতলা না? হ্যাঁ, বডিটা ভালো আছে। সিরিয়ালের 5, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের,
হ্যাঁ, 5 নাম্বার গরু দেশাল গরু দেখেন। হ্যাঁ নিখুঁত মানে ভাই, চেওড়া দেখেন, বডিটা চেওড়া কত বড়। হ্যাঁ এটা চেওড়া আছে দেখেন, সুস্থ সবল ভাই, কোনো খুঁত নেই।
সুস্থ সবল, আচ্ছা কোনো খুঁত নাই। এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
5 নাম্বার, হ্যাঁ নিখুঁত মানে গরু।
দাঁত ফাঁস, দাঁত হয় নাই, আচ্ছা দাঁতে আসবে।
দাঁত হয় না, দাঁত ফাঁস, কিন্তু কুরবানি আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে।
5। তারপর সেটা 6, কুচকুচে কালো, কালো গরু।
6 নম্বর দেখেন, কালো গরু, শিং মাথা আছে, শিং মাথা খুব ভালো, কম্বল আছে দেখেন, গরুর কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 6 নাম্বার। রে বাবারে, ওর যে তেজ। সিরিয়ালের 6, এটা একটা দেশাল, সিং হয়ে গেছে, কালারটা কালো কালার, চামড়া বললেন
দেশি গরু না ভাই এগুলো? হ্যাঁ দেশাল গরু, শিং হয়ে গেছে দেখেন, চাম্পাতলা, কালো কাজলা বলে, চামড়া লুজ, বডিটা দেখেন না গরুটা খুব সুন্দর গরু, এটা বডি ভালো গরু।
চামড়া লুজ। আচ্ছা, বডিটা আছে সুন্দর। এটা তাহলে কয় নাম্বার দেখলাম আমরা? 6 নাম্বার দেখছি না?
6 নাম্বার গরুটা দেখেন, গরুর কোয়ালিটি ভালো।
6 নাম্বার। আচ্ছা, এটা 7 নাম্বার।
এটা 7 নাম্বার,
এটা সাপের মতো ফসফস করতেছে।
দেশি গরু যে, এমনি ভদ্র আছে, সমস্যা নাই।
হ্যাঁ, তেজ বেশি এর।
এই চুষটা আছে, চাম্পাতলা, বডিটা ভালো আছে।
হ্যাঁ, চাম্পাতলা।
এই ষাঁড় গরুতে একটু শয়তানি করবে।
হ্যাঁ, সিরিয়ালের এটা 6 নাম্বার।
এই দেখেন 6 নাম্বার গরু দেখেন, দেশাল জাতের গরু, চুষটা দেখেন খুব সুন্দর, শিং মাথা ভালো।
এটা একটা দেশাল জাতের, সুন্দর, শিং মাথা ভালো।
এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি ভালো।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 6, দেশি, মোটামুটি নিখুঁত, মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
না না না, কোনো সমস্যা নাই, নিখুঁত, একদম নিখুঁত গরু দেখেন, কোনো লাম্পির দাগ কোনো কিছু নাই, খুব সুন্দর গরু।
নিখুঁত, একেবারে নিখুঁত। হ্যাঁ, 6 নাম্বার। আচ্ছা, 6 নাম্বার। ওটা মনে হচ্ছে আদর প্রিয় অনেক।
হ্যাঁ এই যে আদর করতে হয় আর কি, দেখেন মাথা উঠে যাচ্ছে, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, তার পাশে এটা 7,
হ্যাঁ এটা 7 নাম্বার গরু, এটা 8 নাম্বার,
এটা হচ্ছে 8, এটা একটা দেশাল।
8 নাম্বার দেশাল গরু, শিং মাথা দেখেন, কম্বলটা ভালো আছে, সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ, চোটটা আছে ভালো, চামড়া ঢিলা, চামড়া লুজ না?
এই চাম দেখেন, চামড়া লুজ আছে, চামড়া লুজ আছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার।
এই দেখেন 8 নাম্বার,
এটাও আনুমানিক 2 বছরের মতো বয়স, 22-23 মাসের মতো বয়স, দেশি জাতের,
22-23 মাসের মতো ভাই। হ্যাঁ ভাই দেখেন গরু কোয়ালিটি, হ্যাঁ দেশি আছে, দেখেন না বডিটা দেখেন না,
বডিটা হচ্ছে চওড়া।
চেওড়া দেখেন, বডি দেখেন, মাংস দেখেন, সব লাগানো আছে।
হ্যাঁ, 8 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
8 নাম্বার গরু, হ্যাঁ সুস্থ সবল ইনশাআল্লাহ।
আচ্ছা, সরাই দেন দেখি, 9 নাম্বারটা দেখে নেই।
9 নাম্বারটা দেখেন, এটা আরো ভালো।
এটা 9, এটা শিং হয়ে গেছে।
হ্যাঁ এটা 9, নয়টা চুষটা দেখেন, শিং হয়ে গেছে, দাঁত নড়তেছে, উঠে যাবে দাঁত, গেট আপটা ভালো আছে।
হ্যাঁ, দাঁত নড়তেছে, গেটআপটা ভালো, চোটটা আছে ভালো, চাম পাতলা না?
ওটা চুষটা দেখেন, শিং মাথা খুব সুন্দর, চাম্পাতলা দেখেন, হ্যাঁ চাম্পাতলা।
এটা হচ্ছে 9 নাম্বার।
9 নম্বর দেশি আছে গরু দেখেন, কোয়ালিটি ভালো, খুব সুন্দর গরু, গরুগুলো আজকে গরুগুলো ভালো।
এটা একটা দেশি জাতের, দেশি জাতের, কোয়ালিটি ভালো। এটা 9, সুস্থ সবল।
9 নম্বর। হ্যাঁ ভাই
আর এটা সর্বশেষ 10।
এটা 10 নম্বর গরু দেখেন,
হ্যাঁ, এটা সর্বশেষ 10 নাম্বার।
দেখেন কোয়ালিটি ভালো আছে, শিং মাথা ভালো, চুষটা দেখেন, চুষ ভালো আছে, চাম ভালো, লুজ দেখেন, এই যে কম্বলটা খুব সুন্দর, বডিটা দেখেন, বডিটা দেখেন, একটা প্যাকেজ যাবে।
হ্যাঁ, শিং মাথা ভালো, চোটটা আছে ভালো, চামড়া লুজ। হ্যাঁ, না ঠিক আছে। তাহলে এটা সর্বশেষ 10। তাহলে এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, এটা হচ্ছে 10 নাম্বার। এটা শ্যাওলা না কালার?
শ্যাওলা, শ্যাওলা গরু
10 নাম্বার। এটা একটা দেশাল, আনুমানিক বললেন 20 মাসের মতো বয়স, 22-23 মাস।
22-23 মাসের মতো বয়স। জি জি, 22-23 মাসের মতো।
আর এটা দেখলাম 9,
9,
এটা একটা দেশাল জাতের সিরিয়ালের 9 নাম্বার।
9 নম্বর।
আর এটা দেখলাম আমরা 8 নাম্বার,
এটা 8 নাম্বারটা দেখেন,
এটা হচ্ছে 7 নাম্বার।
7 নাম্বার,
আর এখানে দেখছি এটা 6 নাম্বার,
এটা 6 নাম্বার দেখেন। হ্যাঁ,
6, এটা 5, এটা সিরিয়ালে 5 নাম্বার, এটা 4 নাম্বার।
এটা 4,
আর এটা দেখলাম 3 নাম্বার,
3 নাম্বার,
এটা 2 নাম্বার,
2 নাম্বার,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
তাহলে টোটাল এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
এই 10টা করে নিয়ে একটা প্যাকেজ ভাই।
মোটামুটি যারা কুরবানি টার্গেট করে কিনতে চায় তাদের জন্য আজকের প্যাকেজ।
হ্যাঁ ইনশাল্লাহ তাদের জন্য এটা প্যাকেজটা ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন বাজারের রেট?
বাজারে অবস্থা মোটামুটি আছে, কেনার মতো আছে, কেনা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
কেনার মতো আছে?
কারণ আমাদের এখানে এখন বর্তমান ধান কাটতেছে তো, এই কারণে বাজারটা একটু কমে আছে।
হ্যাঁ, কমে আছে। এখন রেট কত আজকের প্যাকেজের?
রেট আর রাখছি ভাই আজকে 65,500 করে দিতে চেয়েছিলাম, কিন্তু দিব না ভাই, আজকে 62,700 করে, 700 করে এবার আছে।
হ্যাঁ, 62,700 করে এভারেজ, 62,700 করে।
এখানে 10টা আছে, 700। যে সর্বপ্রথম বায়না করবে তার হবে, তার হবে ভাই।
যে সর্বপ্রথম বায়না করবে তারই হবে।
একটা প্যাকেজ তো আর দুজন কাক দেওয়া যায় না ভাই।
না না, একটা প্যাকেজ তো একজনের জন্য হবে।
অনেকজন দেখা যাচ্ছে কি বায়না দেওয়ার পরে আরেকজন বায়না দিতে চায়, এটা নেওয়া যাবে না।
হ্যাঁ, না, ওটা নেওয়া যাবে না কখনো, তার জন্য, তা তো অবশ্যই।
যে সর্বপ্রথম দিবে তার হবে। জি ভাই,
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
ভাই 01717 152844।
01717152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
তাহলে এখানে আরও একটা নাম্বার দেখছি, যে কোনো একটা সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।